শ্রাবণী ছোটবেলায় একেবারেই বোধহয় গান পছন্দ করতেন না। তার পছন্দ ছিল ক্রিকেট খেলা এবং তবলা বাজানো। তারপর জীবনে কোনো একটা সময় তো সিদ্ধান্ত নিতেই হয়।
আজকে যেটা আমার বিশেষ করে বলার, আমরা ছোট থেকে বড় হই, বড় হতে হতে নিজেদের মনের মধ্যে একটা রূপকথা তৈরি করি। তো সেই রূপকথায় অনেকে বাস করে, কিছু কিছু লোক বাস করেন। মাধবীদি জানেন তার সম্পর্কে আমার অনুভূতি, অভিজ্ঞতা সবটাই জানেন, বইতেও ধরা আছে। মাধবীদি সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই। শ্রাবণীর সঙ্গে কখনো এটা নিয়ে সামনাসামনি কথা হয়নি। তো আমার সেই রূপকথার রাজ্যে আরেকটি মেয়ে ছিল, তার উজ্জ্বল উপস্থিতি ছিল, এখনো আছে, শ্রাবণী সেন। কিভাবে শ্রাবণীকে আমি পেয়েছি সেই সময়টায়, একদম শেষ থেকে শুরু করি। গত অষ্টমীর দিন বাবা চলে গেলেন, সেই সময়ে কিছুতে সামলাতে পারছিলাম না। অনেক কিছুর মধ্যে বেশ দু একজন মানুষ পাশে ছিলেন, তাদের সান্নিধ্যে শক্তি পেয়েছি। আর ছিল শ্রাবণীর গান, বিশেষ করে ওই গানটা খুব শুনতাম তখন আমি পথে চলে যেতে যেতে। আমরা একবার ঢাকাতে গেছি, এই মাওয়া চর বলে একটা জায়গা আছে, সেখান থেকে গেছো কিনা জানি না, টাটকা ইলিশ ভেজে খেতে দেয়। ওখান থেকে নদী পেরোলেই ফরিদপুর। তো আমরা ওই রকম ভাবে ফরিদপুরে গেছি, গিয়ে গ্রাম গ্রামের পথে হাঁটতে হাঁটতে ঢাকার বন্ধু বান্ধবরাও ছিলেন, একটি বাড়িতে বিশ্রাম মানে জাস্ট বসার জন্য তারাও ডেকেছেন, আমরাও গেছি। শ্রাবণীর গান হচ্ছে, সেটাও শ্রাবণীকে কখনো বলা হয়নি, যদিও বাংলাদেশকে অতটা অন্য দেশ মনে হয় না, কিন্তু সেই অভিজ্ঞতা, সেই অনুভূতিটা ভুলি না কখনো। আর আমার যেটা বিশেষ ভালো লাগে, রবীন্দ্রসঙ্গীত অনেকেই গান, অনেকের গানই পছন্দ করি, শ্রাবণীর গানের বিশেষত্ব আমার নিজের মনে হয় যে এই কথাগুলো যে বলে তার সঙ্গে যে একটা আন্ডার অ্যাক্টিং থাকে, সেইটা আমাকে খুব টাচ করে।
সকলকে আমার নমস্কার জানাচ্ছি, মাধবীদিকে আমার প্রণাম। যাদের দেখে আমরা বড় হয়েছি তারা যখন সামনে চলে আসেন একটা অন্য রোমাঞ্চ লাগে, তো সেই জিনিসটাই আমার হচ্ছে। লীনা আমার বন্ধু, কিন্তু মানে খুব যে আমাদের সঙ্গে দেখা হয় বা কথা হয় তা নয়, কিন্তু দুজনেই দুজনের প্রতি একটা শ্রদ্ধা আছে, একটা ভালোবাসা আছে। মধুমিতাদি আমাকে অনেকদিন আগেই নোয়ার কথা বলেছে, তানিয়াদি বলেছে তুই আসিস না কেন, আসিস না কেন, কিন্তু সামহাও আমার আর হয়ে ওঠেনি এখানে আসা। কিন্তু আজকে এসে দেখলাম ভীষণ সুন্দর, আমার আগে আসা উচিত ছিল। জোর করে গানের মধ্যে ঢুকে পড়েছিলাম। সেটা হচ্ছে আমার মার ওই কথা যে তোমায় হয় তুমি বিয়ে করো আর না হয় তুমি গান করো। তখন আমার কোনোটাই মানে বিয়েটা কোনো কোনোদিনই করতে ইচ্ছে করেনি। আর সেই করে করে আমার বাবা আমাদের বাড়িতে যারা আমরা গান করেছি, আমার মা, দিদি, আমি, সবার পেছনেও কিন্তু সেই ঠেলাটা মেরেছেন আমার বাবা। আর মা পুরো গানের জিনিসটা দেখতেন। আমার দিদি অলরাউন্ডার ছিলেন, কি পড়াশোনায়, কি গানে, কি নাচে। বাইশে শ্রাবণ গেল, পথে চলে যেতে যেতে কোথাও কোনখানে তোমার পরশ আসে, কখন কে জানে কখন পথে চলে যেতে যেতে, পথে চলে যেতে যেতে কি অচেনা কুসুমের গন্ধে, কি গোপন আপন আনন্দে। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আপনি কোথায় গান শিখেছেন। এক কথায় বলতে গেলে বলা যায় যে আমি আমার গানটাই শেখা হয়নি, একমাত্র আমি আমার মার কাছে শিখেছি, শেষ দিন পর্যন্ত শিখে গেছি। মা আমাকে গীতবিতানে ভর্তি করে দিয়েছিলেন, গীতবিতানে মাও শিখেছেন। তখন নিহারবিন্দু আমার সৌভাগ্য, নিহারবিন্দু সেন, কনক বিশ্বাস, এদের আমি দেখেছি চোখের সামনে। এবং আমাকে ওদের নাতনি হিসেবে দেখতেন। ওইখানে ওই গীতবিতানে গিয়েই কিন্তু আমার এই রবীন্দ্রনাথের গানের প্রতি টানটা জন্মালো। কারণ তার আগে যেখানেই যেতাম একটা সুমিত্রা সেনের মেয়ে বলে একটা এক্সট্রা ইয়ে পেতাম আর কি, কি বলবো, হ্যাঁ এক্সট্রা আদর, খাতির পেতাম, খাতির পেতাম। সেই খাতিরটা আমার ভালো লাগতো না, আমি যেমন তেমন করলেই হবে। তো সেই করে দু চারটে আহ সংস্থা প্রতিষ্ঠান আমি ছেড়ে দিয়েছিলাম। আর আমাদের গানে অ্যাকচুয়ালি আমার, আমি তো পাঠভবনে পড়েছি, কলকাতার পাঠভবনে, সেখানে একটা গানের একটা পরিবেশ ছিল, তো সেখানে অনেক গান শিখেছিলাম। একটা বর্ষার গান একটু শোনাই। ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বরিশনে, গোপনে গোপনে এলি কে আর, ছায়া ঘনাইছে বনে বনে। আমি জার্নালিজম করতাম। আমি মনোরমা বলে একটি ম্যাগাজিন ছিল, সেখানে আমি সাব এডিটর হিসেবে কাজ করেছি প্রায় দশ বছর। তো সেখানে যখন কাজ করছি সেই সময় আমার সঙ্গে আলাপ হলো পীযূষ দা, পীযূষ কান্তি সরকার। কেন জানি না পীযূষ দা আমাকে নিজের বড় মেয়ের মতো বলতেনও। একটি অনুষ্ঠান একদিন দুপুরবেলা অফিসে আছি, তখন বললো শ্রাবণী, তখন বললো তোমাকে একটু উত্তম মঞ্চে আসতে হবে। তখন উত্তম মঞ্চে সবে মানে খুব আমরা অনুষ্ঠান করছি আর কি। আমার ভীষণ গলাটা খারাপ হয়েছে, আমি গাইতে পারছি না, আমি তোমার কথা বলেছি ওদের কাছে। তাই বললাম যে, পরে বললাম কোথায় বুঝতে আপনার তো গলা ঠিক আছে, আপনার কিচ্ছু হয়নি। বলে না হলে তো তোমার গানটা ওদের আমি শোনাতে পারতাম না। না তো এই এই জিনিস আমি পেয়েছি, এই জিনিস আমি পেয়েছি। তারপর আরেকজনের কথা বলবো, স্বাগতাদি। স্বাগতা লক্ষ্মী তখন একদম মানে প্রথম রেকর্ড বেরিয়েছে একদম হই হই রই রই কাণ্ড। তো স্বাগতাদি মাদের ছাত্রী ছিলেন এবং আমায় ভীষণ ভালোবাসতেন, এখনো বাসেন। তো ও আমার একেবারে নিজের দিদির মতন। এইচ এম ভিরি বোধ হয়, এইচ এম ভিরি একবার তখন মা আমার তখন সুমন, পীযূষকান্তি এদের ট্রেনার যখন একসঙ্গে রেকর্ডিং এ যেতেন তখন মাকে বলতেন, দিদি আপনি শ্রাবণীর সম্বন্ধে এদের কাছে একটু বলেন না কেন, একটু বলতে তো পারেন যাতে ওর রেকর্ড হয় বা কিছু একটা হয়। তখন বলছে ওরে বাবা আমি বাড়িতে ঢুকতে পারবো না, এ স্ট্রিক্ট। তখন বললো যে তাহলে ঠিক আছে শ্রাবণীকে বলুন, যেরকম অনেকে এইচ এম ভিতে একটা ক্যাসেটে গান করে জমা দেয় সেরকম দিক। তো মা বললো এটা করো অন্তত, ওরা বলছেন ওদের কথা শুনে অন্তত একটা গান করে জমা দাও। সব থেকে যেটা বলার কথা সেটা হচ্ছে যে ছবিতে গান গাইলে তো তার একটা অন্যরকম প্রভাব আসে। তো আমি কিন্তু কোনোদিন আমি একটা বিরাট নাম করব, অনেক পয়সা কামাবো, আমার খুব ক্ষুদ্র এখনো যেটা মানে মানে দরকার হচ্ছে আমি একটু ভালো খেতে চাই, মানে আমার খাবারটা যেন একটু ঠিকঠাক হয়, না একটু ভালো খেতে চাই, আর আমার একটা মানে এ ক্লাস মোবাইল থাকবে, এই দুটোই আমার জীবনে মোটো। এইগুলোই আমার কাছে একটা বিরাট জিনিস। ওইটুকুর জন্য যদি যে যতটুকু পয়সা রোজগার করতে হয় আমি হ্যাপি। তো যাই হোক, সেরকমই একটা একদিন একটা দুপুরে আমার আবার একটু দিবানিদ্রার শখ, মানে শখ আছে, দুপুরবেলা একটু খুব ঘুমাই। তারা ফোন এলো, ফোনটা দেখি দেবুদা করেছে, দেবজ্যোতি মিশ্র। তখন বলছে যে শোন, তোকে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলার, তুই কি এই অমল ধবল পালে লেগেছে গানটা জানিস? বললাম, আমি সিনেমা গাইবো? তখন বলছে হ্যাঁ। তাহলে বলছে আমার গান কোথায় শুনলে তোমরা? তখন বলছে আমরা সব মিউজিক ওয়ার্ল্ডে ঘুরে তোর গান শুনেছি, ঋতুর খুব পছন্দ হয়েছে, এখানে অর্পিতা বলে একটি মেয়ে নতুন, তারও ডেবিউ, তোরও ডেবিউ। তাও জানি না যে এটা একটা তারা টিভিতে এটার একটা প্রিমিয়ার হলো।
কিংবা সেই সিনেমাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তো বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে শুরু করলো, সারা ওয়ার্ল্ড থেকে, বিশ্বের প্রচুর মানে প্রত্যন্ত জায়গা থেকে ফোন আসতে শুরু করলো। তারপর দেবুদা ফোন করলো কিছুদিন বাদে, দেখলি কি করেছিস দেখ। তারপর তো বিএফজে অ্যাওয়ার্ড দিল। তো যাই হোক, এই এই করে করেই কিন্তু মানে ওই ছবিটার পর থেকেই কিন্তু আমাকে লোককে একটু চিনলো আর কি।
খারাপ লাগে গানটা একটু শুনি।
খারাপ লাগা? ভীষণ খারাপ যাক গেছে, ঠিক আছে। অমল ধবল পাও লেগেছে, মন্দ মধুর হাওয়া, দেখি নাই কখনো, দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পাও লেগেছে। আর খুব রিসেন্টলি যার সঙ্গে আলাপ হলো তিনি হলেন গুলজার সাহেব। একটা অনুষ্ঠানে আমার গান গাওয়ার কথা, তার রিহার্সালে দেখছি আমি এরকম সিঁড়ি দিয়ে এরকম একটা সাদা পাজামা পাঞ্জাবি পরে উনি নেমে এসেছেন। আমি তো গান বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, ওনার কাছে প্রণাম করতে করেছি, করে বলছে যে উনি বলছেন যে আমি তো আপনাকে চিনি, আমার মেয়ে, ওনার মেয়েও মানে উনি মেয়ে বলেন, রেখা ভারদ্বাজ, রেখা আমাকে তোমার গান শুনিয়েছে এবং আমি প্রায়ই তোমার গান শুনি, তা আমি এতেই খুশি। এইগুলোরই জীবনে পাওয়া, ভালোবাসাটাই পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি। এবং এই যে শ্রীধারা, এরা সব এখন আমাদের নেক্সট জেনারেশন, এরাও আমাদের খুব ভালোবাসে, এটাও কি কম পাওয়া? ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে পূব হাওয়াতে মালতীলতা দোলে দোলে পিয়ালো তরু বর কোলে, ওই মালতীলতা দোলে। আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তে বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না, সে যেতে যেতে চেয়ে গেল কি যেন গেয়ে গেল, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। প্রথম যে অনুষ্ঠানটা আমি পেয়েছিলাম সেটা হচ্ছে হাওড়া গার্লস কলেজের একটা অনুষ্ঠান। ভেতরে গিয়ে দেখছি ওটা ক্যাসেট না, ওটা নচিকেতা চক্রবর্তী নিজে গাইছেন। তো আমি বললাম আমি চলে যাচ্ছি, আমার পক্ষে সম্ভব না, এরপরে আমি রবীন্দ্রনাথের গান গাইবো, এই সব সম্ভব নয়। আমি ছিলাম আর শঙ্কর সোনালি ছিল তখন। শঙ্কর আহ হচ্ছে হ্যাঁ শোনা হ্যাঁ অনেকদিন আগেকার বলছি।
হুম, সোনালি বেঁচে আছে তখন। সোনালি তখন বেঁচে আছে।
তো উঠেছি, আর তখন তো কথা বলতেও পারতাম না, তখন ওই বসে বসে আমার গানের খাতা, তখন আমি গান মানে খাতা দেখে গান করতাম, এখন যেটা খাতা দেখে গান গাইতেই পারি। কি করলাম, খাতার উপরে আমার একটা ভাষণ লিখলাম, মানে নমস্কার, আজকে আমি গান গাইতে এসেছি, আপনাদের নচিদার আগে এই পরে কি করে গান গাইবো আমি জানি না, হ্যান ত্যান এসব।
সব লিখে ওইটাই গড়গড় করে পড়ে দিলাম আগে প্রথম। তো সেই আমি এই কলেজটার কথা আমি জীবনে ভুলবো না, আমাকে কনফিডেন্স এনে দিয়েছিল এই কলেজ। তারপর অনেক অনুষ্ঠান হয়েছে, এমনকি আমরা আগে তারপর ফসিলস, ইনফ্যাক্ট ফসিলস এর একটা প্রথম যে রোড শো হয়েছিল সেখানে আমি আর ফসিলস একসঙ্গে গিয়েছিলাম, মানে পরপর। তারপরে যাবতীয় ব্যান্ডের সঙ্গে আমরা গিয়েছি। একটা খুব মজার কথা বলে শেষ করব। একটা কালী পুজোর পরের দিনের অনুষ্ঠান, হঠাৎ এলো, বললো যে আপনাকে একটু গান করতে হবে বেলুড়ের কাছে, বেলুড়ের ওই ঠিক মঠের পাশে। তো গেলাম, তারপর দেখছি ঠিক মঠটা, বেলুড় মঠটা শেষ হয়েছে, কাতারে কাতারে পুলিশ লাইন দেওয়া। তা আমার সঙ্গে যারা বাজায়, আমার দুই ভাই স্বপন তপন, তারা খালি বলছে দেখেছো কি নাম করেছো, দেখো কত পুলিশ দিয়েছে। আর আমি জিজ্ঞেস কর কার জন্য পুলিশ দিয়েছে, কে আসছে। তখন বললো এখানে তো শিল্পা শেঠি আসছে। শিল্পা শেঠি আসছে, তা আমি কি করবো ওখানে গিয়ে? বললাম না আমাকে এখানে আমি কি করবো, মানে না শিল্পা শেঠি আসছে, আমার হাজবেন্ড ওনাকে আনতে গেছেন, যতক্ষণ না আসে ততক্ষণ লোককে ধরে রাখতে হবে আপনাকে। তারপর বলছে ওখানে শুরু করেছে, কি হলো কি হলো শিল্পা শেঠি শিল্পা শেঠি। তখন আমি বললাম যে আপনারা শিল্পা শেঠিকে দেখবেন তো? তখন হ্যাঁ হ্যাঁ, আমিও তা ওনার জন্যই বসে আছি, আমিও অনেক ওনার জন্যই বসে আছি, ওনাকে দেখবো বলেই এসেছি, আপনারা একটু ধৈর্য ধরুন, উনি এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। আবার কি
এবং এটাও এটাই ভাল লাগলো যে তখন শ্রাবণী সেন একটা নাম, ও শিল্পা শেঠির পাশে শ্রাবণী সেনকে ডেকেছিল, যে নাম, যে শ্রাবণী সেনের নাম জেনে ডেকেছে। ও তখন রবীন্দ্রনাথের গান ওর জন্য গেছে, শ্রাবণী সেন নাম,
বাবা, পুলিশ দেখেই আমি বুঝেছি অন্য জিনিস কিছু একটা আছে ঘোটালা।
তখন শ্রাবণী সেন নাম ডেকে নে, ডেকে নে, খুব নাম হয়েছে, ডেকে নে। জন্মদিনটা কিভাবে কাটাবে? চায় চুমুক দাও, তারপরে বলো।
জন্মদিন আবার কি, অ্যাকচুয়ালি মা থাকতে মা জন্মদিন করতে সব পায়েস টায়েস, আর এখন তো আমার বিশাল ছাত্রছাত্রী বাহিনী, তারাই এখন আমার অভিভাবক, তারাই বলবে যে কিভাবে আমার জন্মদিন পালন করা উচিত, সেইভাবেই করবো।
এতক্ষণ মনে হচ্ছিল আমরা যেন একটা মন্দিরে বসে আছি। শ্রাবণীর গান শুনতে শুনতে সে কথাই মনে হচ্ছিল।
এই গাছের মতো সুন্দর জিনিস আর নেই। গাছও দীর্ঘায়ু হবে, শ্রাবণীও দীর্ঘায়ু হবে, এবং তার গানও গানও দীর্ঘায়ু কামনা করি।